কামরুল।
হয়, কথা ঠিক,
এইটাই কথা ঠিক। কোনটা?
45,000 টাকার মোবাইল তাকে ক্যামেরা।
কোটা থেকে নাইমের শালা, আরে শালা ভাই, শালা ভাই তো নাইম ভাই শালা।
নাই
হ্যাঁ, নাইম ভাই আসছে।
কে আছেন? ইয়াসিন, ইয়াসিন,
হ্যাঁ ইয়াসিন। এ শালা ভাই দেন, শেয়ার করে দেন। আরে চমৎকার,
আসলাত অসাধারণ ট্যাকেল করলো। যাচ্ছে সেই মোল্লাহাটের জুনিয়র কামরুল,
আবারও সেই কামরুল, চমৎকার কামরুল,
জুনিয়র তারকা কামরুল, অসাধারণ। আজকের এই মাঠ যদিও একেবারে ডিফেন্ডারদের উপযোগী মাঠ,
কামরুলকে আটকানো সম্ভব হলো না। দেখছি চমৎকার
রেডারদের জন্য খুবই কঠিন একটা মাঠ হয়েছে আজকে।
এই রেডার কামরুল, রেডার জিয়া দেবু,
রেড করছে লক্ষ্মীপুর,
আসলাম। এখানে আছে নাইম, নাইম ভাই আছে, নাইম ভাই বসে আছে।
বলো কি নাই কথা বাইরে বাইরে।
ইয়াসিন ভাই, আপনার ভাই আছে সাইডে বসা, দেখালাম।
লক্ষ্মীপুর ভার্সেস পাটুলিয়া। গোছানো শুরু করলাম, গোছানো শুরু করলাম, গোছানো শুরু করেছি।
আবারও কামরুল,
ওডিস ওডিস ধরা পড়ে গেল কামরুল, মজা পাবা না নে। কামরুল ধরা পড়ে গেছে। এই
দর্শক ভাইরা, কি সুন্দর খেলা উপভোগ করতেছেন আপনারা। আর সুন্দর খেলা,
চারিদিকে বসে গেছে নানা রঙের।
খেলার শেষ পর্যায়ে এসে যে এত সুন্দর খেলা দিচ্ছে প্লেয়ার ভাইয়েরা, দর্শক ভাইদের দর্শনীয় খেলা দেখাচ্ছে।
কোনো কম্পটিতের বাড়িতে দর্শক আসছে না।
আরে সুন্দর খেলা, কয়টা মেরে গেল, কয়টা মেরে গেল?
21টে।
সেই হাই নাই হাই নাই লড়াই হচ্ছে। আমরা এতদিন শুনেছি বাক্সিং এর লড়াই, আজকে দেখতেছি হাই নাই হাই নাই লড়াই চলতেছে।
বাবার নাম কি জানো? মনে নেই। আমারও মনে নেই।
খেলা খুব জমছে, খেলা খেলা খুব জমছে।
দিদার
আরে খেলা, সেই খেলা। দিদার ভাই খুব সুন্দর খেলা দেখাচ্ছেন আপনাদের। দর্শক ভাইরা, আপনারা সুষ্ঠু শান্তভাবে খেলা উপভোগ করুন। ঠান্ডায় অবাস হয়ে গেছে আমার এই দর্শক ভাইরা।
দর্শক আসে নেই মাঠে, সব মিলে সব দুই তিনিক।
পাড়ায় টাইট করে দাও।
16ই ডিসেম্বর উপলক্ষে যে হাডুডু খেলা দর্শক ভাইদের উপহার দিল প্লেয়াররা, খুব দর্শনীয় খেলা। প্লেয়ারকে কি সুন্দর আটকায় রাখলো, এত সুন্দর আটকায় রাখলো প্লেয়ারদের। আর মাত্র দুটো প্লেয়ার আছে বুঝিয়ে সাইডে। এ একটা ছোটখাটো প্লেয়ার যা যাচ্ছে না।
এই হাত ধরো।
প্লেয়ার জলা হয়নি, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। কোন প্লেয়ারের কোনো কথা শোনা যাবে না, রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। কতগুলো বাড়ি মাত্র। প্লেয়ার খুব ডেঞ্জারাস প্লেয়ার, প্লেয়ার বিশাল ডেঞ্জারাস।
33,000 ভোল্টের প্লেয়ার।
ছোট মনে করে কিন্তু ভুল করবেন না, বিশাল ডিয়ারিং প্লেয়ার কিন্তু। আবার মাঝে মাঝে লাভও দেয় কিন্তু।
তো হয়েছে যাবে না না ধরলে। এক প্লেয়ার থাকলে তো একজন।
ভাই ছোট প্লেয়ার হায়নার মতো দৌড়ে না।
ভাই টুপিওয়ালা, এ ভাই টুপি। রাসেলে যদি খরচ বাঁচানো যায়, তাছাড়া খরচ বাঁচাতে পারবে না। যদি মোটর সাইকেল বানানোর হয় তো সে টাকা দিয়ে এই যে এই যে এই যে
এই মাত্র গোল হয়ে গেল, এই মাত্র গোল হয়ে গেল। লক্ষ্মীপুর 0, ধুলগ্রাম 1। লক্ষ্মীপুর 0, ধুলগ্রাম 1।
রিয়াদুল রেড দিচ্ছে রিয়াদুল।
আর ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। হাইনা হাইনাই চলতেছে লড়াই।
এই মাঠে ওইরকম ঢুকলে হবে না, এই মাঠের হিসেব কিতাব আলাদা। ও রিয়াদুল ভাই, ও রিয়াদুল,
এ পিকুল রে দেখতেছি না মেলার সময়, পিকুল গেছে কোয়ানে?
মাঠের হিসেব কিতাব আলাদা।
খেলাতে লাগাই দিয়ে সে যে মাঝে মাঝে আড়াই যাচ্ছে, কোয়ান আড়াই যাচ্ছে? হ্যাঁ?
বল দিতে পারতেছে না তো, বল কাটা দিলে বলে তো মরতে পারে।
এত সুন্দর খেলা, তুই মাঝে মাঝে আড়াই যাচ্ছিস, উপভোগ করতে পারতেছিস না। কি ফেলার দেখেছিস? মারাত্মক ফেলার না সেই দিদার, দিদার রে ধরে রাখার মতো প্লেয়ার আমি দেখতেছি না। আমার মনে তো হলো না যে ও একবারও ধরা পড়েছে। ঠান্ডার জন্য দর্শক কমে গেছে, অনেক দর্শক ছিল আমাদের, ঠান্ডার জন্য অনেক দর্শক চলে গেছে। আর দর্শক শ্রোতারা বাইরে যারা আসো, মঞ্চের ভিতরে চলে আসো।
ঠান্ডা তো 9 ডিগ্রি সেলসিয়াস নেমে আসবে, ল্যাপ কম্বলের তলে যাচ্ছে।
কিভাবে ধরা পড়ে গেল আল্লাহ! এতে সেই রয়না মাছের মতো হাতের তলে পড়লে নড়াচড়া নেই। সেই রয়না মাছ বহুত আগের কালে ধরেছি, এখন আর দেখা যায় না।
কাটি কথা কইছে, ভালো কথা মানে কি লজ্জা পায় নড়তে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কোন প্লেয়ার কোনো কথা বলা যাবে না। রেফারি যে সিদ্ধান্ত দেবে ওটাই চূড়ান্ত সিদ্ধান্ত।
শিপান, সেই টাইগার শিপান।
16ই ডিসেম্বর উপলক্ষে আমাদের ছোট ভাইয়েরা যে খেলা, আকর্ষণীয় খেলা দর্শক ভাইদের উপহার দিল, আমাদের ছোট ভাইদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। 16ই ডিসেম্বর উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের যুবক ভাইদের।
16ই ডিসেম্বর তারিখে
কিভাবে ধরে ফেললো দেখিছেন?
উদযাপন করতে।
ওরে বাবা, সেই জিএলি ডাটার মতো মানুষ শুনেছি যে জিএলি ডাটা, জিএলি ডাটা, এতে সে কাঠ জোড়ানো আটা। ডুব দিচ্ছেন আমাদের সেই দিদার ভাই, সেই আকর্ষণীয় প্লেয়ার দিদার ভাই। ওনাকে এখনো পর্যন্ত কেউ ধরে রাখতে পারি নাই, চারটে পাঁচটা নিয়ে চলে আসতেছে। দর্শক শ্রোতা ভাইরা, কিছু কিনে টিনে খাইয়ে গা গরম বানায় ফেলান। আমাদের দোকানদার ভাইরা কিরম ঠান্ডা মেরে গেছে, ওই পশ্চিম দাঁতে একদম ঠান্ডা মেরে গেছে। হ্যাঁ ছোট ভাই, সুন্দর সুন্দর।
মানে ঘিরে ধরিল না, এই যে ভোজন দিকে।
ও খাইয়ে গেছে, একা কোবায় ফেলাই দিছে, মারাত্মক কোপ দিছে তো। সেই বিশাল খেলা, আমাদের প্লেয়ার ভাইরা সুন্দর খেলা উপহার দিচ্ছে, সেই সুন্দর খেলা। ভাই অহেদ, তুমি কোথায় আছো? মঞ্চে এসে দেখা করো, প্লেয়ারদের তালিকা দিয়ে যাও। ভাই অহেদ কিভাবে, ওরে বাবা রে বাবা, এই যে মারাত্মক খেলা, আবার গোল হয়ে গেল, আবার গোল হয়ে গেল। দেখেন সেই কি মারাত্মক খেলা দিল, এক প্লেয়ারে ধরেই রাখতেছে সব।
এ দেখো তুই যে ভাই ধরতিছে ওর গায়ে কি সুপার গুলো আটা লাগানো নেই।
নাইম ভাই এবার
ওরে সুযোগ দিল, সুযোগ দিল।
ভাই বসেন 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 বসেন। আরে বিপজ্জনক নাইম ধরা পড়ে গেল হাত। ও যে কোনো বেলার প্রথমবার এসে ধরা খাবে কোটে, জুল বুঝতে হবে আগে। টার্গেট এরা মানে আমি প্রথমে দেখতে পারিনি,
লাভ দেশে তো লাভ
সেটা বুঝেছি, কিন্তু আগেই ছিল নাকি?
না। ও
রিয়াজুল কয়েছে যে যার সাথে কম দেবে না কয়েছে, কিন্তু তাও
কেবল লাভ মারি বড় ছিল দাঁড়াতেছে।
উত্তেজনা মিলে না খেলা হলে ভালো লাগে না। লোক আছে, কেউ শেয়ার করে না, ভালো না নাকি? সালাম ভাইকে এই যে নাই, ওই যে দুলো ভাই, ওই যে দুলো ভাই ভালো দেন, দুলো ভাই রে ভালো দেন, ওই যে দুলো ভাই কিন্তু ধরা পড়ে গেছে প্রথমবারে। বলতেছে কোয়াচ্ছে না মাঝে মাঝে।
এই জায়গায় বালি তো
মাঠের বাপ খারাপ রে, দর্শক আর লাইভে আর আসতেছে না। আমি তো লাইভ করতেছি নে।
চমৎকার ভাবে বেরিয়ে এলো।
কাপড় চোপড় নষ্ট হয়ে গেল ঘোড়ার ডিম।
এই টিমের পরে আমাদের দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হবে।
এই টিমের পরে আমরা বো।
আলমগীর মোল্লা, আলমগীর মোল্লা ভাই, তুমি যেখানে থাকো না কেন অতি সত্বর মঞ্চে এসে দেখা করো। ভাই আলমগীর মোল্লা, তোমাকে খুঁজতেছে, তুমি অতি সত্বর মঞ্চে এসে দেখা করো।
আরে ভাই রে,
আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম আকর্ষণ শুরু হবে আর কিছুক্ষণের মধ্যেই। এর পরবর্তী আকর্ষণ হবে আলিফ দিঘলিয়া সোহেল সিঙ্গাসোলপুর। আলিফ দিঘলিয়া সোহেল সিঙ্গাসোলপুর। এর পরবর্তী আকর্ষণ আলিফ দিঘলিয়া সোহেল সিঙ্গাসোলপুর।
মানে এদিকে সাথে খেলবে আমার আর মুশকিল।
তোমরা রেডি থাকো, আর কিছুক্ষণের মধ্যেই তোমাদের খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আলিফ দিঘলিয়া সোহেল সিঙ্গাসোলপুর। এর পরবর্তী আকর্ষণ আলিফ দিঘলিয়া সোহেল সিঙ্গাসোলপুর। তোমরা রেডি থাকো, শীতের রাত, বেশি দেরি করা যাবে না। আমাদেরও গলা ভেঙে গেছে, ভালো বলতে পারতেছি না। এর পরবর্তী আকর্ষণ আলিফ দিঘলিয়া সোহেল সিঙ্গাসোলপুর।
হ্যাঁ, এগিয়ে সাথে এগিয়ে।